নমস্কার, চলে এলাম ঢেঁড়সের একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি পাশেই থাকবেন। প্রথমে আমি একটা বাটিতে সরিষা ভিজিয়ে নিলাম। এটা ছিল সাদা সরিষা, কালো সরিষা ছিল না, আপনারা চাইলে মিক্স করে দিতে পারেন। তারপর এখানে এই যে ঢেঁড়সগুলো ধুয়ে কেটে নিব বড় বড় করে। আসলে ধুয়ে কাটলে অনেক ভালো হয়, তো আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তারপর এখানে লবণ, হলুদ সবটা আমি মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এতক্ষণে আমি সরিষা, আদা, কয়েকটা কাজু বাদাম, কাঁচামরিচ, আর এখানে আমি একটু জিরা এবং সাদা এলাচ দিয়ে নিয়েছি, একবারে বেটে নিয়েছি। আর এই তরকারিটা আজকে নিরামিষই হবে, এখানে কোনো রসুন পেঁয়াজ হবে না। আর বেটে নেওয়ার পর আমি সবটা এভাবে জল দিয়ে গুলিয়ে নিচ্ছি, কারণ এভাবে পেস্টটা গুলিয়ে নিলে তরকারিটা রান্না করতে সুবিধা হয়। তারপর আমি এই ঢেঁড়সগুলো ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, হালকা ভাজতে হবে, না হলে আসলে ঢেঁড়সগুলো কুচকে যাবে এবং ভালো লাগবে না খেতে। তারপর এখানে আমি এই যে পাঁচফোড়ন দিলাম এবং এর সাথে এখানে দুইটা শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে নিয়েছি। আর এখানে আমি কালো জিরাটা বেশি ব্যবহার করেছি, কারণ কালো জিরা দিলে যে কোনো তরকারির স্বাদটা একটু বেশি ভালো লাগে। আর যেহেতু এটা সরিষা বাটা, সেহেতু এখানে বেশি কষানো যাবে না, হালকা কষতে হবে। তারপর এখানে একটু জল দিয়ে কষিয়ে নিয়ে তারপর আমি এখানে ঢেঁড়সটা দিয়ে দিব। আর যেহেতু এটা সাদা সরিষা, সেহেতু দেখতে সাদা সাদা লাগবে, সেজন্য আমি একটু শুকনা হলুদের গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে নিব, যাতে কালারটা একটু ভালো আসে, দেখতে ভালো লাগবে। তারপরে এই যে আমার কষা শেষ, এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়সগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে এটা আমি নামিয়ে নেব। আর আমি এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, ওই যে বাটার সময় জিরা আর সাদা এলাচ দিয়েছি, যেহেতু নিরামিষ আর কিছু ব্যবহার করিনি। আপনারা চাইলে হলুদটা বাদ দিয়ে দিতে পারেন। আশা করি এই রান্নাটা আপনাদের অনেক ভালো লাগবে। আর খেয়ে তো দুর্দান্ত হয়েছে, বাড়িতে সবাই প্রশংসা করেছে। এই যে আমার রান্না শেষ, মানে দেখেই কীরকম লোভ লেগে যাচ্ছে। আর যেহেতু সরিষা দিয়ে একদম মনে হচ্ছে সরিষার তেল মাখা।